আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে মহাহিসাব নিয়ন্ত্রকের কার্যালয় বা CGA এর অডিটর ও জুনিয়র অডিটর নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে অথবা রিসার্কুলার দিলে সেটি কবে দিবে, দিবে কি না। আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে পরিষ্কার ধারণা দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এর আগেও আমি এই অডিটর ও জুনিয়র অডিটর নিয়ে ভিডিও করেছিলাম, যেহেতু অনেকে জানতে চেয়েছেন তাই আমি আবার ভিডিও করছি। দীর্ঘদিন হয়ে গেছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু এখনও নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। তার মানে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে না? বিষয়টি এমন না। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল হয়নি, নিয়োগ বিজ্ঞপ্তি রিসার্কুলার দিবে, এর জন্যই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। যেহেতু রিসার্কুলার দিবে এর জন্য পদ সংখ্যাও বাড়বে। আসলে এই বিষয়গুলোর কাজ চলমান, এর জন্যই আপনাদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। খুব বিশ্বস্ত সূত্রেই তথ্যটি পেয়ে আমি আপনাদের জানার জন্য ভিডিওটি করলাম। যেহেতু আমি অথরিটি কেউ না, তাই অথরিটি চাইলে যখন তখন তাদের সিদ্ধান্ত পাল্টাতে পারে, কিন্তু আপনি 95% শিওর থাকুন যে রিসার্কুলার আসবে। আর রিসার্কুলার যখন দিবে তার 2 থেকে 2.5 মাস পরেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই পরীক্ষা কেন অনুষ্ঠিত হচ্ছে না এই নিয়ে চিন্তা না করে আপনারা আপনাদের পড়াটা চালিয়ে যান। আশা করি ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।